Guys, welcome back to my channel. অনেকদিন পর, তো তোমরা জানো যে, জানো কি না জানি না, জানতেও পারো নাও জানতে পারো, আমি এখনো ভাবে সেইভাবে রিভিল করিনি। তাও আমি বলেছিলাম সবাইকে যে আমার দাদার বিয়ে ফেব্রুয়ারি মাসের 25 ফেব্রুয়ারি। তো চলেই তো এলো, এটা জানুয়ারি মাসের 19 তারিখ, আর কি হাতে একদম টাইম নেই, কারণ আমার জেঠু মারা গেছিলেন, তো এই ডিসেম্বরে কাজ উঠলো, মানে বাৎসরিক কাজ হলো, তো মানে সমস্ত অসুখ উঠলো, তাই একদম হাতে মাত্র অল্প টাইম পাওয়া গেছে। আর পৌষ মাসও ছিল, মানে 15 তারিখের পর থেকে এখন যা শুরু হয়েছে কেনাকাটা শুরু হয়েছে। তো তোমরা যদি আগের ব্লগটা দেখে থাকো দেখবে যে আমি পিপি এরা গেছিলাম হচ্ছে লেহেঙ্গা কিনতে, মা গেছিলো যে রিসেপশনে যেই লেহেঙ্গাটা আমি পরবো। তো তারপরে আজকে হচ্ছে আমার দাদাদের পাটিপত্র, মানে পাটিপত্র আমার বৌদির বাড়ির নিয়ম অনুযায়ী পাটিপত্র করতে হবে। এ বৌদির বাড়ি কেন, আমি হয়তো দাদার বাড়িতেও নিয়ম আছে, কিন্তু আমি ঠিক জানি না কী নিয়ম আছে, আমি জানি না। যাই হোক, পাটিপত্র হবে আজকে, এবং রেজিস্ট্রির যে কিছু কাজ আছে সেটা কিছুদিন আগে ওই সাইনটুকু করে রেখেছে, এখনো পর্যন্ত বিয়ের দিন ওটা পুরো ফুল হয়ে যাবে, মানে বলতে পারো দাদাদের রেজিস্ট্রি হয়ে গেছে। তো আজকে হচ্ছে পাটিপত্র, এবং আজকে যাব আমি, মা, বাবা, বৌদির বাড়ির লোকরা আসবেন, বৌদি আসবে কিনা জানি না, বৌদি আসলে ভালো হয়, সেই সব ব্যাপারে কিচ্ছুই জানি না, কিন্তু আমি আজকে যাবো। এবার আমার সামনে মাধ্যমিক ফিল আসছে, বাট আমি মজা করতে পারছি না, মানে হ্যাঁ সব রকম মজা হচ্ছে, সরি মনে মনে প্রচুর মজা হচ্ছে, বাট মানে হয় না একটা মাথায় টেনশন থেকেই যাচ্ছে, ইস আমার পরীক্ষা, আমার পরীক্ষা, আমাকে পড়তে হবে, তারপরে হচ্ছে এই জিনিসগুলো, কিন্তু তার মাঝখান দিয়েও হচ্ছে। তারপর তোমরা দাদার আইবুড়ো ভাত যখন আমাদের বাড়িতে হবে তখন তোমরা দেখতে পাবে, তারও ব্লগ করব। আর পুরো বিয়ের ব্লগ তো করবই, দেখতেই পাবে একদম পুরো শেষ অবধি আমি ব্লগ করে যাব, বাট চেষ্টা করব। আমার তো হয় না জানো, বারবার বলি আমার আর হয় না, কিন্তু করব, দাদার বিয়েটা আমি করব। সামনে আবার মাধ্যমিক ফেব্রুয়ারি 10 থেকে, টেনশন হচ্ছে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, দুটোই দেখতে হবে, দুটোই তো আমার, দুটোকেই আমাকে প্রায়োরিটি দিতেই হবে, নাহলে কিছু করার নেই না, কারণ পরীক্ষাটাও আমার, দাদার বিয়েটাও আমার, তাহলে দিতেই হবে, দুটোই ইম্পর্টেন্ট আমার কাছে, একটাকে ধরে আরেকটাকে ছাড়তে পারবো না এরকম নয়, তো দুটোকেই তাল মিলিয়ে চলি। তো আজকে পাটিপত্র আমি এখন পড়ছি, তারপরে খাবো দাবো, তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে তারপরে যাবো, ঠিক আছে? ব্লগটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের যে বাড়ির <clears throat> বৌদি আছে সে একটা গাছ বসিয়েছিল গাঁদা ফুলের, এত ঠোকাঠুকি, কি সুন্দর ফুল ফুটেছে দেখো, কত কুড়ি হয়েছে, গাছটা এত সুন্দর লাগছে, ফোকাস নিয়ে দাঁড়াও, দেখো কি সুন্দর দেখতে লাগছে।
টুরুং টুরুং।
বাবা ভিডিও চলছে।
बस के सनम चाहिए आशिके लिए
কি রে?
আমার বাবার ছেলের বিয়ে হচ্ছে না, তাই খুব আনন্দ হচ্ছে, বুঝেছো?
सांस की जरूर।
দাঁড়াও, আমাকে ভিডিওটা করতে দাও। তো এখন আমি রেডি হচ্ছি, মা রেডি হচ্ছে,
বলবো না গো
ব্লা ব্লা।
সবার যে।
আর কোনোদিন।
আরে দাঁড়াও
ও আমি আমারটাও করছি।
তো, ও তো যাই হোক, কি আমাকে ভিডিও করতে দেয় না, ভিডিও করতে
ও
কি
দেয় না।
আমি বেরিয়ে যাবো।
কেন গো, একসঙ্গে কি বেরোলে কি অসুবিধা?
আরে আমি তো সাইকেলে যাবো গো।
আচ্ছা যাও যাও যাও
তো আমাকে ভিডিওটাই করতে দিচ্ছে না এরা।
যাও,
রেগে যাবে
এখনো পর্যন্ত রেডি হয়নি, রেডি
না না যাও,
তুমি তো ধীরে সুস্থে যাবে।
হচ্ছি, মাও রেডি হচ্ছে, বাবা রেডি হয়ে গেছে, বাবা বেরিয়ে যাচ্ছে, তো দেখতে
ঠিক আছে যাও।
বলছি কি
থাকো। তো রেডি হয়ে গেছি এখন। বাবা কি রোদ্দুর রে মা, দাঁড়াও। তো এখন রেডি হয়ে গেছে, এখন বেরাচ্ছি। দেখতে পাচ্ছ আমি একদম সিম্পল সেজেছি, আমি কিছুই সাজিনি, সত্যি আমি কিছুই সাজিনি। আমি একটু খালি কাজল পরেছি, ঠোঁটে হালকা করে লিপস্টিক আর কানের একটা ড্রেসটা, বাস আর কিচ্ছু না। কমেন্টে জানিও কেমন লাগছে, খারাপ লাগলেও জানিও বিচ্ছিরি লাগছে, জানি আমি ভালো দেখতে না, তো তাও চলো যাওয়া যাক।
চাবি দে।
তো চলেই এসছি প্রায় নাকতলা। নাকতলা এটা কি মানুষ যে কি কি করে।
হ্যাঁ এটা পিছু
আমি বললাম না ওটা পিসু, আমার আমি জানি ওরকম দাঁড়ানো স্টাইল কারোর হতে পারে না।
সামনে গিয়ে বলি কোমরে কি কলসি দেবো,
চলো, পিসু দাঁড়িয়ে আছে এমন ভাবে, আমি দূর থেকে বলেছি না ওই স্টাইলটা পিসুরই, আর কেউ হতে পারে না ওরকম। মা বলে, না না অন্য একটা দাঁড়িয়ে আছে, মানে সে 90 ডিগ্রি, 90 ডিগ্রিও না, ঠিক 30 ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে আছে। মা যাচ্ছে, তারা এক মিনিট এক মিনিট তাকাচ্ছে না। ও পিসু
কোমরে কি কলসি দেবো? এই যে এরম করে দাঁড়িয়েছ,
কিরম হয়ে দাঁড়িয়েছে মা?
এই কোমরটাকে ঠিক এরম করে দাঁড়িয়ে আছে। হাট পাগলা। হ্যাঁ একটা পা এ করে এরম করে দাঁড়িয়ে দেখ তুই তোর বর পাটাকে একটা এদিকে।
তোমরা রেডি হওনি?
যে সকালে আসবে করে দিয়ে একবারে রাত্রে চলে যাবে, খাওয়া দাওয়া দুবেলাই করবে। একটু ভালো করে দেখে না হয় না,
এই এক সুন্দরী, এখানে দুটো সুন্দরী, এই একটা সুন্দরী, এই যে জামাই রাজা ফোন দেখছে।
হ্যাঁ গো একটু ভালো করে।
ওদের বাড়ির লোক।
জল দেবো।
উলুপাটি।
কি
নয়
না, নতুন করে হবে এবারে।
ও
এবারে সিঁদুরের।
হ্যাঁ ঠিক আছে, ওটা শুকিয়ে যাবে, ঠিক আছে।
ভালো করে সিঁদুরটা মাখাও না, তাহলেই তো।
ভালো করে, আসলে তুমি দূর থেকে দেখছো তো ঠিকই লাগে।
কাপড় কই?
কাকিমার মুখটা
গামছাটা দিয়ে দে না, পরে কেচে দিবি।
আরে এগুলো তো ভালো,
গামছা শুভ জানিস না?
একটু তাকাও, এদিকে তাকাও। আহ
হ্যাঁ।
ধান দিয়ে ছেলেকে ই করতে হবে, আশীর্বাদ।
সবাইকে তুলবি ওখানে।
ওটা বসে না,
ওই ইয়ে নিয়ে এসছে না দুব্বা, ধান নিয়ে এসছো না?
ধান আছে এখানে।
ধান এনেছি তো আমি।
ওইটা দিয়ে একটা ছবি তুলে রাখতে বলছি। এটা
ও তো
ধান দে।
ব্যাস আর কিছু না।
হাত দিয়ে
মেয়েকেও করবো না, মেয়ে ও এখন
দুজনকে। হ্যাঁ, দুজনকেই করতে হবে।
উনি কাকিমা।
ওর বাবা নিচে।
আরে তোরা বসে আছিস কেন? এই ফটো ফটো তোল।
ওই তো তুলছে, চোখে দেখছিস না তুই?
আর কি আছে?
ব্যাস, এবার সাইডে আয়।
পুরোটার জন্য এতক্ষণ ঠিকঠাক হচ্ছিল।
আমি কিচ্ছু করলাম দেখ।
কি করতে তুমি বলেছো ওকে? আচ্ছা।
হাসছে।
অনেক নিয়ম আছে। সবে শুরু হলো, সবে শুরু।
আচ্ছা আচ্ছা, করো করো,
দুবার করে করিস না, এমনি খালি হাতে এসছে, খালি হাতে এসছে।
এই সবাই করো, সবাই করো, সবাই করবে তো? আচ্ছা সবাই করো। হ্যাঁ,
সব রকম ভাবে দেবে মনে হচ্ছে।
এই বুড়োরা অনেকক্ষণ থেকে পাওয়া যাচ্ছে কিন্তু।
এই
কোথায় গেল?
আমি তো আছি।
কাকা বসো কাকা।
হ্যাঁ
আমি তো পিছনে। বাবা, সত্যি কথা, এই
ঘাড়ে উঠে স্কুল থেকে এসছে, তা বিয়ের সময় পাশে না থাকলে কি করে হবে?
আমি আছি, সারা জীবন আছি।
আরে ধরো তুমি।
হ্যালো,
জোকার দি।
জানি না
অনেক।
হ্যাঁ, ওটাই সবচেয়ে বড়।
রিনা পাটা ঢাক, তোকে আবার নমস্কার করবে। তুই পাটা ঢাক।
আর নেবো না।
হালকা করে মাখাও তাই বল। দাঁড়াও।
ভালোই থাকবে।
হ্যাঁ, ওরা সব আশীর্বাদ করছে।
একটু হলুদ লাগিয়ে দাও।
অল্প অল্প দে, বেশি দিস না, অল্প দে।
তোর শাশুড়ি তো আরো বেশি করে।
একটুখানি দে, একটু তোল, একটু তোল, তুলে দিয়ে দে, ব্যাস, বেশি দিস না।
যেরকম ব্যাস।
এটা মিষ্টি খাইয়ে দেন।
তুই একটু পায়ে দই খাইয়ে দে, দইটা শুধু।
ওইটাই আছে, ওইটাই আছে।
হ্যাঁ, বেশি দিস না, ও খেতে চায় না কিছু।
নেমন্তন্ন করা হলো। আচ্ছা, ও আমিও
আচ্ছা, আপনারা একে অপরকে হলুদ দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো, আগে পানটা দিয়ে দিই।
গায়ে হ্যাঁ দিচ্ছি, পানটা দিচ্ছি অন্তত।
বাবা, আর বলবেন না, আমার কি
রিনা কই গেল?
আচ্ছা আচ্ছা,
প্রদীপটাকে আমি ওপরটাই তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পান সন্দেশ আর সুপুরি।
শুধু দাড়িটাই হলুদ মাখবি?
বাহ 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 বাহ, মাখো।
এই ছবিটা তোলো, গিয়ে দেখাবে, গিয়ে বিয়েটা হলুদ মাখা।
ও সোনা আমার মাখো বেশি করে। একটুখানি ওকে দে, ওকে দে। কেন দেবো না?
নাও মাখো,
শাড়ি বাদ তোলো।
আমি এসব করি টরি না বাপের জন্মেও। এমা এটা সিঁদুর ভালোই হয়েছে।
আর দিও না, আর দিও না, রাস্তা দিয়ে যেতে হবে নাকি ওই জন্য?
না, অল্প দিতে হয়, বা যাবে না অনেক।
তাহলে তো সাদাই মানুষ এমনি সাদা, আমরা কালো না, আমাকে ঠিক আছে।
কেউ আমাকে দিচ্ছে না।
কেউ দিচ্ছে না, নিজেই মারছে।
বেশি দিও না, শাড়ি পরা আছে।
না,
একটু এক থাপ্পড় মারবো একদম, তাড়াতাড়ি যাতে বিয়েটা হয়ে যায়।
ইয়ে হ্যাঁ, ওই
বেশি হয়ে যাচ্ছে মনে হয়।
এবার আচ্ছা, এবার আমরা একটু নিচে যাচ্ছি।
একটু
একটু তোমরা বসো।
কি করছে এরা?
কি পেয়েছি,
এইটা ভালো আছে, ছোট্ট
একেবারে মানাচ্ছে না রে।
ছোট্ট ছোট্ট ছোট্ট।
বাহ। এখন আমি বাড়ি চলে এসেছি, তো আর ভাল লাগছে না, এখানেই ব্লগটা এন্ড করছি। আমার মুখটা দেখো, সে কীরকম পুরো হলুদ হলুদ হয়ে গেছে আমার মুখটা। যাই হোক, আজকের জন্য এতটুকুই। ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। And bye.